রমজান আসছে কোরআন খতম করার জন্য নয়। রমজান এসেছে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়াবান বানানোর জন্য, খোদাভীতি অর্জন করার জন্য, নিজের জীবনের গুনাহগুলো জ্বালায় প্রায় নিষ্পন্ন করেন। একজন পশুত্বের চরিত্রের মানুষকে, গুনাহগারকে, জাহান্নামী ব্যক্তিকে জান্নাতের মানের করেন, সরাসরি রবের সাথে বান্দার সাথে সম্পর্কের বন্ধন অটুট করার জন্য। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রমজান আসছে আত্মত্যাগের জন্য, আত্মার শুদ্ধির জন্য, নফসের শুদ্ধির জন্য। এই আত্মশুদ্ধির মাস মাহে রমজান পেয়ে যারা আত্মাকে শুদ্ধি করতে পারবে না, আল্লাহ রাসূল বলে তাদের জীবন ধ্বংস হয়ে যাক। বাংলার মুসলমান, মংলার বন্ধুগণ, আজকে আমরা রমজান পাইলে কোরআন খতম করার জন্য পাগল হই। কোরআন খতম করার জন্য আসে নাই, কোরআন সেই গোটা বিশ্বময় আলোকিত করতে, সকল রাম বাম, সকল অত্যাচার, জুলুম, নির্যাতন, রাহাজানি, সকল তাগুতকে নিরসন করেন, চিরতরে বিদায় করেন, আল্লাহর জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করেন, কোরআনের আলো ছড়িয়ে ন্যায্য মূল্য প্রত্যেকটি মানুষকে ন্যায় ইনসাফের ভিত্তিতে জীবন গড়ার লক্ষ্যে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য কোরআন এসেছে, ঠিক কিনা ধরে কর। কিন্তু আজকে কোরআনকে বানাইছি আমরা খতমের কিতাব। কথা কয় না, কিসের কিতাব? খতম পড়ি। কোরআন মরা মানুষের জন্য না জিন্দা মানুষের জন্য? এটা আওয়াজ দেন, আওয়াজ দেন। আর যখন কেউ মইরা যায়, জনমের পর পরে কয় হুজুরা আন, বাপে আন, দাদায় আন, জনমের পর পইরা আনেন। হুজুর শুরু কালিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা আসরা নাই। এমন পড়া পরে যে পরে ওর লাভ হয়, যার জন্য দোয়া করে তার তো লাভ হবে। কিন্তু কোরআন আসে নাই মরা মানুষের জন্য, কোরআন আসছে জিন্দা মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য। হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন আসছে হেদায়েতের বাণী দেওয়ার জন্য। বাংলার বন্ধুগণ, আমি লাস্ট কোশ্চেন করতে চাই, বলুন তো এই জান্নাতের বাগান আসতে পেরে খুশি না বেজার? আওয়াজ আস্তে করে বলবেন, মহিলাকে মতো দিয়ে এখন খুশি না বেজার? সবাই এই বাগানে ঢুকতে পারে নাই, মন চাইলেও পারবে না, ইচ্ছা করলেও পারবে না। যে আল্লাহর বান্দারা ঢুকছে, আল্লাহর হাবিব বলে এই গভীর রজনীতে আগামীকাল তারাবি হবে, তারাবির নামাজকে সামনে রাইখে যে আল্লাহর বান্দারা কোরআনের টানে কোরআনের মৌমাছিরা এই জান্নাতের বাগানে বসে গিয়েছে, যারা জান্নাতের বাগানে বসতে দেরি, আল্লাহর বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ হতে দেরি হয় না।
আধুনিক বিজ্ঞানের শত আবিষ্কার দেখে, দেখেন না? এটা আওয়াজ দেন প্লিজ, দেখেন না? বিজ্ঞান চাঁদের দেশে পা রাখছে যখন, সফল হয়েছে তখন এই জাতিকে বিজ্ঞান সেদিন জানিয়ে দিয়েছিল, আমরা চাঁদের দেশে পা রাখছি, আমরা সফল হয়ে গেছি, আমাদের মতো উঁচায়ের আসমানের উপরে কেউ উঠতে পারে নাই। বিজ্ঞান অবাক হয়ে যায়, চাঁদের দেশে পা রাইখা, এখানে মোংলায় যারা আছে চাঁদে কোনোদিন যায় নাই, যাওয়ারও আশা করে নাই, করছে। কিন্তু মোংলার এই মালগাছি জয় বাংলা যুব সমাজের মাহফিলে বসে কোন একজন আল্লাহর বান্দা বান্দি জিহ্বা নাড়িয়ে প্রাণ খুলি রবের শুকুর গুজার আদায় করে এবং একটা বার জিহ্বা নাড়ায় যদি বলে আল্লাহু আকবার, কয়বার? কয়বার? আরো জোরে, আরো জোরে। একবারের আল্লাহু আকবারের আওয়াজ আমেরিকার নাসার বিজ্ঞানীরা স্ক্রাফট আবিষ্কার করে, মহাকাশ যান আবিষ্কার করে সফলতার মানদণ্ড অহংকার প্রকাশ করে বলে আমাদের উপর আসমানে কেউ যেতে পারে নাই, পারবে না। কিন্তু মুসলমানেরা জমিনে বসে, ময়দানে বসে নারায়ে তাকবীরের পর আল্লাহু আকবার ধ্বনি দেবে যখন, এই ধুলা কবুলক সারিয়ে, চাঁদ সূর্য পেরিয়ে, সপ্তম আসমান সারিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে সরাসরি বান্দার জমিনে বলা আল্লাহু আকবার, আমার আল্লাহর আরশে আজিমে গিয়ে ধাক্কা লেগে যায়। এই জিহ্বা নাড়ায় বলতে হবে আল্লাহু আকবার। এবার বলুন, এসে খুশি না বেজার? আর জোরে কন। যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কল্লা চিৎকার দিয়ে পড়া যাবে কি আলহামদুলিল্লাহ? আমি কি শেষ করে দিব? মোনাজাত দিয়ে দিব? রাত তো অনেক হয়ে গেছে। কোন তো আমি শুরু করছি, শুরুই তো করতে পারিনি। আসেন, যেহেতু আপনারা একটু অগোছালো, সেই হিসাবে বলছি, এখানে যারা আছে তারা গোছালো, বাইরে এমনও কিছু আল্লাহর ওলির এখনো আছে যারা আসতে পারে নাই। কথা কয় না। এগো ডান হাতে আছে বিড়ি, বাম হাতে আছে চা, যত মন চায় খা। কথা কয় না। এরা রমজান মাসকে ছাড় দিবে না, এখন খায় ওপনে, তখন খাবে গোপনে। জীবনে বৌরি পর্দা করায় নাই, নিজের গায়ে পর্দা দেয় নাই, জামা কাপড় নাই, গাড়িতে পর্দা নাই, বাড়িতে নাই, চার দোকানে রোজার মাসে পর্দা আছে না নাই? পর্দা থাকে বিশেষ করে আবৃত করে খোপে ঘাড়ে, অন্তরাল থাকে মহিলা না পুরুষ? থাকার কথা কাকু, পুরুষের পর্দা লাগে না? লাগে। এইসব মধ্যে তারা কি গোপনে থাকে, সদরে আসে না। কিন্তু রমজান মাসে রোজা না রাইখা বাম হাতে চা ডান হাতে বিড়ি খাইয়া মাঝে মাঝে পানসা বাইয়া পর্দা ঘেরা চায়ের হোস্টালে ঢোকে যারা, এ জাতির দ্বিতীয় নাম্বার হিজলা মার্কা মহিলা তারা।
কেন? ও পুরুষ হওয়ার অধিকার রাখে না। পুরুষত্ব থাকলে মাহে রমজানের আল্লাহর হুকুম রোজা ভেঙে চায়ের হোস্টেলে ঢুকে বিড়ি থতমায় ধরাইতে পারতো না। কথা কয় না কেন? আছে না নাই? আমি মাঝে মাঝে বলি, রাগ করতেছেন না তো? মাঝে মাঝে বলি, বিড়িওয়ালার ভিতরে যে মহব্বত আর ভালোবাসা লুকায় আছে, এই ভালোবাসা যদি স্বামীর স্ত্রীর ভিতরে থাকতো আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাইত। জোরে কান। গ্লাসে আছে কি? অর্ধেক পানি আপনি পান করবেন, বাকি অর্ধেক বউরে যায় দিবেন। বউ তুমি ছাড়া নাই আমার কেউ, সঙ্গের সাথে তুমি, অন্ধকারের বাতি তুমি, চাঁদনি রাতে তুমি, অন্ধকারে তুমি। ও বউ, আল্লাহ রসুলের হাদিস শুনছি, এস এম নাঈমুল ইসলাম বলেছিলেন, আল্লাহ রসুলের সুন্নাত হলো স্বামী যে খাবার খাবে স্ত্রীও সেই খাবার খাবে, ভাগ করে খাওয়া সুন্নাত। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি কোনো পেয়ালায় মুখ লাগায় ঠোঁট লাগায় পানি পান করতেন, ওই পেয়ালায় আল্লাহ রসুল তাক করে রাখতেন, নজর বুলায় রাখতেন, চিহ্ন দিয়ে রাখতেন, বাকি অংশটুকু আল্লাহ রসুল ওই পেয়ালায় পানি খাইলে সেই জায়গায় ঠোঁট আর মুখ লাগায় খাইতেন। সুবহানাল্লাহ। জোরে। আপনি রাত 13টার সময়, কয়টা? কথা কয় না রে। রাত 13টার সময়, 13টা মানে কয়টা বুঝেন না কেন? রাত 13টার সময় যাই বউরে বলে, বউ আমি অর্ধেক পানি খাইছি, বাকিটুকু তুমি খাও। খাবে? কথা কয় না। বউ তো খাবে? বউ আছে বেটা, ওকে খাবে না। রাত 13টার সময় নাই, সারাদিন যদি কন বউ তুমি খাও, বলে খাবো না। শুধু খাবে তো না, 3 আলিফ মার্কা নয়, 9 আলিফ মার্কা মদের টান মারবে, তোমার খাওয়া পানি। কিন্তু মাগার এমন কিছু আল্লাহর ওলি জান্নাত থেকে পালানো বিড়ি খোর, এরা ডান হাতে যদি থতমা একটা বিড়ি ধরায়া নেয়, পিছন থেকে তিনজনে কয় আল্লাহর বান্দা আমার এক টান দিস. কথা কয় না মংলার মানুষ। আমার দেখা মতে একটা বিড়ি আল্লাহর বান্দারা 5 জনের শয়তানের তরিকায় ভাগ কইরা খাইছে। এমন আল্লাহর ওলি সারা বাংলায় থাকলে মোংলা জেলায়, মোংলা উপজেলায় নাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কাদাকার। বাঘের মতো হুঙ্কার দিয়ে বলে আছে না নাই? এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো হয়ে এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো হয়ে এবার জাদুঘরে যাই সবাই। জিব্বা নারায় বলেন বসাইছেন কে? আরো যারা বলেন কে?
সে আল্লাহর দেওয়া কালাম কোরআনুল হাকিমের ছোট্ট একটি সুপরিচিত সূরা, সূরাটির নাম হচ্ছে আত-তাকাসুর। কি নাম? আসুন সবার আগে সূরাটির সাথে পরিচয় হয়ে একেবারেই সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা আপনাদের শোনাতে চাই। আল্লাহ যদি কবুল করে, আপনাদের যদি অনুমতি পাই, কষ্ট হবে? থাকবেন না ভাগবেন? কষ্ট দিচ্ছি মনে হয়, মেলা অনেক প্রশ্ন করে ফেলছি। থাকবেন না ভাগবেন? আরো জোরে ভাগবেন কারা কারা? বুঝেন নাই? ঘুম পাইছে না, রাত 13টা বাজে যাইছে প্রায়। আসুন সবার আগে সূরা তাকাসুরের সাথে পরিচয় হয়। কোন সূরা বলেন জিব্বানারে, কোন সূরা? আমার এমন আলোচক নয় যে আসছি কোন জায়গায় দিয়ে মাইরে যাবো কইয়া যাবো, বুঝবেন না। তাফসিরুল কোরআন মাহফিল, কিছু একটা বাসায় নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। বলেন, কিছু নিয়ে যেতে হবে। আসছি নেওয়ার জন্য, শেখার জন্য, চেঞ্জ করার জন্য। আল্লাহ যেন আমাদের তো কবুল করে, তৌফিক দান করে। বলেন আমিন। সূরাটি কোরআনুল কারীমে 102 নম্বর সূরা। অত্র সূরা আয়াত সংখ্যা 8টি, 8, 7-এর পর 8, রুকু সংখ্যা হচ্ছে 1টি। মক্কাতুল মুকাররমায় নাজিল হয়েছে। তাফসীরের পরিভাষায় সূরাটিকে মাক্কি সূরা বলা হয়। সূরাটির নাম হচ্ছে আত-তাকাসুর। তাকাসুরের বাংলা অর্থ প্রাচুর্য, অর্থ সম্পদ, প্রাচুর্যের প্রতিযোগিতা, ইংরেজিতে কম্পিটিশন। আসুন আমরা সূরাটিতে ঢোকার আগে সবার আগে সূরাটির শানে নজুল, সাবাবে নজুল, অবতরণের প্রেক্ষাপট শুনতে চাই ইনশাআল্লাহ। বলেন। মদিনার দুইটি গোত্র, বানুল হারিস এবং বানুল হারিসা।